হ্যালো এভরিওয়ান, আপনারা দেখতেছেন good brothers my YouTube channel, আমি হচ্ছে আসিফ। তো আজকে আমি ভিডিওর মাঝে আপনাদের কাছে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে আপনার ফেসবুক প্রোফাইলে কেউ যদি মানে আসে, আমি যদি বিষয়টা আপনাদের কাছে একটু মানে শেয়ার করি, ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝতে পারছেন যে ভিডিওটা কী পরিমাণ ইন্টারেস্টিং হতে চলছে। তো এখান থেকে আমি একটা অন্য অ্যাকাউন্ট দিয়ে আমি যে আমার ফেসবুক অ্যাকাউন্টটি আছে সেটাতে যখন প্রবেশ করি, তো দেখেন আমার প্রোফাইল পিকচারটা, তো দেখেন কীভাবে কিন্তু আমাকে আমার প্রোফাইল পিকচারটা আমাকে স্বাগতম জানাইলো। মানে অন্য যে কোনো কেউ যে কেউ যদি আমার এই ফেসবুক প্রোফাইলটাতে আসে তাহলে কিন্তু আপনাকে এভাবে একটা ইমোজি দিয়ে একটা কার্টুনের মতো সিস্টেম দিয়ে আর কি আপনাকে স্বাগতম জানাবে, মানে ওই ব্যক্তিটাকে যে আপনার প্রোফাইলে আসবে। তো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলছে গাইস, তো ভিডিওটা একটু স্কিপ করবেন না, তার কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছে মূল ভিডিওতে। তো সেটি করার জন্য অবশ্যই আপনাকে ফেসবুক যে মূল অ্যাপ্লিকেশনটা আছে, অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা, তো সেটাতে প্রবেশ করতে হবে। তো দেখেন এখান থেকে ফেসবুক মূল অ্যাপ্লিকেশনটাতে আমি প্রবেশ করে ফেললাম। এখান থেকে আমার কাজ হচ্ছে, মানে এদিকে কোনো রকম কোনো কাজ নাই, এখান থেকে মূলে কাজ এখান থেকে মূলে কাজ হচ্ছে আমার যে ফেসবুক প্রোফাইলটি আছে, তো ফেসবুক প্রোফাইলে চলে যাওয়া। এখান থেকে দেখেন, তো এটা হচ্ছে আমার ফেসবুক প্রোফাইলটি। এখান থেকে আমাকে কী করতে হবে, এই যে এখানে যদি আপনারা একটু খেয়াল করেন থ্রি ডট অপশন, তো এখান থেকে এই থ্রি ডটে চলে যাবেন। তো গাইস ভিডিওটা একটু লং হতে পারে, তো ভিডিওটা একটু স্কিপ করবেন না, নাহলে কিন্তু আপনাদের বুঝতে অসুবিধা হবে, বুঝতে পারবেন না। তো এখান থেকে থ্রি ডটে চাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের কাছে শো করবে। এখান থেকে আপনার কাজ হচ্ছে এই যে এডিট প্রোফাইল, তো এডিট প্রোফাইলে চাপ দেওয়া। তো এখান থেকে আমি এডিট প্রোফাইলে চাপ দিয়ে দিলাম। তো দেখেন এখান থেকে কিন্তু আমি এডিট প্রোফাইলে চাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আমার মাঝে চলে আসছে। যদি এখান থেকে আপনারা উপরে খেয়াল করেন, তো গাইস আমি কিন্তু আগেই বললাম এইটা কাজ করার জন্য অবশ্যই আপনাকে ফেসবুক যে মূল অ্যাপ্লিকেশনটা অ্যাপ্লিকেশনটা আছে তো সেটা লাগবে। ফেসবুক লাইট অ্যাপ্লিকেশন দিয়ে সেটা আপনি করতে পারবেন না। তো এখান থেকে দেখেন আমার কিন্তু এই যে অপশনটা এটা কিন্তু চলে আসছে গাইস। এখান থেকে আপনার অটোমেটিক, আপনাদের যারা মানে নতুন, সেটা অটোমেটিক এখান থেকে একটা ইমোজি আসবে, মানে এরকম অন্য একটা ইমোজি অটোমেটিক একটা আসবে। তো সেটা শো করার জন্য জাস্ট এখান থেকে আপনি এই যে এটা অপশন, তো এই অপশনটা আপনি খালি চালু করে দিবেন, ঠিক আছে গাইস। এই অপশনটা চালু করে দিলে আপনার প্রোফাইলে কিন্তু সেটা শো হবে। অন্য যে কোনো কেউ যদি আপনার প্রোফাইলে ভিউ মানে আসে আপনার প্রোফাইলটা দেখতে, সে তাকে কিন্তু সেভাবে স্বাগতম জানাবে। তো যদি আপনি চান যে এখান থেকে যে আপনার অটোমেটিক একটা ইমোজি আসবে, মানে এই ফটোটা, এটা আপনি মানে দিয়ে যাচ্ছেন না, অন্য একটা দিবেন, তো সেটা করার জন্য এখান থেকে আপনার এই যে দেখেন এখান থেকে এডিট অপশন পেয়ে যাবেন আপনি। তো এই দেখেন এই যে এডিট অপশনটা, তো এখান থেকে আপনাকে এই এডিটে চাপ দিতে হবে গাইস। তো দেখেন এখান থেকে আমি এডিটে চাপ দিয়ে দিলাম।
এডিটে চাপ দেওয়ার পর এখান থেকে আপনি অনেক রকমের মানে ইমোজি পেয়ে যাবেন, আপনি মানে নানা ধরনের ইমোজি পেয়ে যাবেন। এখান থেকে আপনি চাইলে কাস্টম করতে পারবেন, মানে যে কোনো রকমের মানে পোশাক বলেন যাই বলেন সেটা আপনি করতে পারবেন। হেয়ার স্টাইল মানে মেকআপ যা কিছু আপনার করার এখান থেকে আপনি সবগুলাই এখান থেকে অ্যাপ্লাই করতে পারেন। আপনার মন মতো আপনি কিন্তু এগুলা সাজায় নিতে পারেন, ঠিক আছে গাইস। তো দেখেন এটা কিন্তু আমার অটোমেটিক ছিল না, এটা কিন্তু আমি মানে আমি কাস্টম করে আমি এডিট করে বানাইছি এরকম। তো চাইলে আপনি আপনার মানে পছন্দের মতো আপনি এটা করতে পারেন। তো গাইস আশা করছি ভিডিওটা বুঝতে পারছেন। তো আর অন্যদিকে যাচ্ছি না, মূলত ভিডিওটা এটাই। তো গাইস আমার ভিডিওটা যদি আপনার উপকার আসে, আপনার ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভালো মাত্র ভালো ভিডিও পাওয়ার জন্য। তো অবশ্যই ভিডিওটাতে লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে একটি অন্য ভিডিওতে। আপাতত আপনি ভালো থাকুন এবং ভালো রাখুন আপনার চারপাশ। আল্লাহ হাফেজ।